নরসিংদী- চার আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা জাহাঙ্গীর আলমের বিশাল মোটরসাইকেল শোডাউন। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী- চার আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা জাহাঙ্গীর আলমের সমর্থনে এক ঐতিহাসিক মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। হাজারো মোটরসাইকেলের গর্জনে প্রকম্পিত হয়েছে মনোহরদী ও বেলাবর জনপদ। রাস্তায় নেমে আসা জনস্রোত প্রমাণ করেছে পরিবর্তনের দাবিতে মানুষের আকাঙ্ক্ষা এখন তুঙ্গে। ইসলামী শাসন ব্যবস্থা চাই, জনগণের মুক্তির সংগ্রাম চলবেই, এমন দৃঢ় প্রত্যয়ে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। শোডাউনের গুরুত্বকে সংক্ষিপ্ত ভাষণে মাওলানা জাহাঙ্গীর আলম বলেন, এটা শুধু নির্বাচনী লড়াই নয়, এটা হলো জনগণের অধিকার ফিরিয়ে আনার লড়াই। ইনশাল্লাহ ইসলাম ও ন্যায় বিচারের বিজয় কেউ ঠেকাতে পারবে না।
বৈষম্যহীন একটি শোষণহীন সমাজ কায়েম করতে চাই, ইসলামী সমাজ কায়েম করতে চাই, মানুষের অধিকারের পক্ষে কথা বলে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, এদেশে সোনালী সমাজ কায়েম হবে। এই আহ্বান আমরা মানুষকে জানাবো।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।